মুরব্বী বৃদ্ধ লোক হাঁটতে পারে না, চলতে পারে না, বলতে যে বাবা একটু আগে দাও, আমি আগে দিলাম, রাস্তা পার করে দিলাম।
একটা রিক্সা আর কি উল্টে গেছিলো আর কি, একটা মহিলা যাত্রী নিয়ে। তো আমরা এক সাইড করে নিয়ে তারে ঠান্ডা পানি দিয়ে আর কি আমরা তাকে ভালো করে দিচ্ছি।
মানুষকে ভালো কাজে উৎসাহ যোগাতে রাজধানীর একদল তরুণ খুলে বসেছেন ভালো কাজের হোটেল। অসহায় মানুষেরা যেখানে একটি ভালো কাজের কথা বলে একবেলা খেতে পারেন খাবার। শনি থেকে বৃহস্পতিবার অসহায় মানুষকে অন্তত একটি ভালো কাজের বিনিময়ে খাবার দিয়ে থাকেন তারা। বৃহস্পতিবার মগবাজারে দেখা যায় সময় হতেই হোটেলে আসতে শুরু করলেন অতিথিরা, যাদের কেউ এলেন গুটি পায়ে, কেউ বা খুঁড়িয়ে, কেউ এলেন হেলে দুলে। নানা ভঙ্গিতে আসা মানুষেরা বসলেন এই সময়ে সামাজিক দূরত্ব মেনে। একজনের পর আরেকজন ফুটপাতে দীর্ঘ সারি। অপেক্ষমান লোকজন তখন ক্ষণ গুনতে শুরু করলেন খাবার হাতে পাওয়ার। যখন বেলা বাজে একটা, তখনই খাবার নিয়ে চলে আসলো খাবারের গাড়ি। এ সময়ে ফুটপাতে সারিবদ্ধ হয়ে খাবারের অপেক্ষায় রয়েছে সবাই।
আজকে বোঝা টানছি, বোঝা টেনে একটা বাচ্চাকে খাওয়াইছি। হ্যাঁ, এখানে ভালো কাজ করলে ভালো খাবার দেয়। হ্যাঁ, তার জন্য ভালো কাজে হোটেলে প্রতি সময় আসি আমরা, আসি খাওয়া দাওয়া করি, ভালো কাজ করে আসি, ভালো খাবার খাইতে পারতেছি, এটাই শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। বোঝা টানি নাই তো গাড়ি ঠেলি, নাই তো আপনার কাউকে হেল্প করি কিছু দিয়ে, ওরকমই ভালো কাজ করে আসি।
ভালো কাজ একজনে লাগিয়ে গেছে, হ্যাঁ ছুটাই দিছি। ঘটনা হ্যাঁ জায়গা লইয়া মারামারি করছে আজকা, এই সাথে আছে লোক, হ্যাঁ জায়গা চেয়ে গেছে কারণ বাজার হ্যাঁ খাইতে, হ্যাঁ সেই জায়গায় হ্যাঁ লাগাই ছুটে দিছে দুজনে। অন হ্যাঁ জায়গা লিয়ে জায়গা লাগে লাগিয়ে আছে দুজনে, অন হ্যাঁ ছুটাইতে গিয়ে ব্যথা পাইছি। অন হ্যাঁ কয়বার বলছি কিন্তু হ্যাঁ ছুটে না, মানে হ্যাঁ কাজে লাগতেছে। হ্যাঁ প্রতিদিন না, মাঝে মাঝে আসি আমি। ভালো, এটা গরিবদের জন্য ভালো, ভালো।
খাবারটা কেমন লাগে?
খাবারের গাড়ি আসা মাত্রই একদল তরুণরা লেগে পড়েছে কাজে। এই হোটেলে যারা অতিথি তাদের আপ্যায়নে ব্যস্ত হয়ে পড়েছে। কেউ অতিথিদের নামের তালিকা করছে এবং তিনি কি ভালো কাজ করেছে তা জানছেন অনেকে। আবার কেউ হাতে পানি দিয়ে খাবার দেওয়া শুরু করেছেন। ওই দিন দুপুরে খাবারের মেনুতে ছিল ডিম খিচুড়ি। খাবার খেয়ে সন্তুষ্ট প্রকাশ করেন সর্বশ্রেণীর মানুষ।
ভালো কাজ করছি বাবা। ভালো কাজ বলতে একটা লোক মানে বস্তা টেনে উঠাতে পারতেছে না, তো তার ওই যে আপনার শশার বস্তা আমি টেনে উঠাই দিছি, তো দুইটা বস্তা আমি উঠাই দিছি। আর একটা মহিলা তাই ও উঠতে পারতেছে, তার মেয়ে, তারও উঠাই দিছি। তো উঠাই দিয়া উদ্দেশ্য হলো ডেলি আমরা এই খাবারটা খাই, এই খাবারটা মানসম্মত, খায়া পেটটা ভরে। ইনশাল্লাহ প্রতিদিন চাই যে একটু ভালো কাজ করতে, অনেক সময় করতে পারি না, অনেক সময় সময়ের অভাবে করি না, কিন্তু সামনে পড়লে আমরা করি। আলহামদুলিল্লাহ। এটার উসিলায় এই শহরের মধ্যে নাহলে 7 থেকে 8 হাজার মানুষ খাইতে, ছিন্নমূল মানুষ খাইতে পারতেছে। আর যার উসিলায় খাওয়াইতেছে আল্লাহ তার বেহেশত নসিব করুক, তারা হায়াতে বরকত দান করুক।
এইটাই। আর অনেক মানুষ খায়। এটা আরও বিস্তার হওয়া দরকার, এটা আরও বেশি বেশি হওয়া দরকার। মানুষের মধ্যে মানুষ ভালো কাজ করবো, বেশি বেশি ভালো কাজ করবো, বেশি বেশি এখানে এসে খাবে। আমি এমনি রিক্সা, মাঝে মাঝে রিক্সা চালাই, মাঝে মাঝে ভ্যান খালি ঠেলি সদরঘাট, এই আবার চট্টগ্রামেও খাই। চট্টগ্রামে যারা ভালো কাজের হোটেল তারাও আমার মোটামুটি সবাই চিনে। তো গতকালকে চট্টগ্রামে খাই আসছি, আজকে আবার এখানে এসে বসছি।
না, ইনশাল্লাহ অনেক আমাদের কাছে অনেক ভালোই লাগে। আমরাও যত চেষ্টা করি ভালো কাজ করব, ভালোভাবে চলাফেরা করব। মনে করেন আগে যেভাবে চলাফেরা করি এইভাবে করছি না, এখন অনেক ভালোভাবে চলাফেরা করছি।
রাজধানীতে প্রতিদিন ১১টি পয়েন্টে ৩,৫০০ থেকে ৪,০০০ মানুষকে খাবার খাইয়ে থাকেন তারা। এই খাবার খাওয়ানোর কাজে যুক্ত স্বেচ্ছাসেবকরা ইউথ ফর বাংলাদেশ নামের ফেসবুক ভিত্তিক একটি সামাজিক সংগঠনের হয়ে কাজ করে। তবে ভালো কাজের হোটেলে তিন স্তরের মানুষ খাবার খেতে আসে বলে জানান এক স্বেচ্ছাসেবক।
ভালো কাজের হোটেল, এখানে খেতে কোনো টাকা লাগে না। যে কোনো একটি ভালো কাজ করলেই এই হোটেলে খাওয়া যায় পেট ভরে। ভালো কাজের হোটেলে বর্তমানে ঢাকা শহরে ১১টি পয়েন্ট আছে, যে পয়েন্টে ১১টি পয়েন্ট মিলে প্রতিদিন আমরা ৩,৫০০ থেকে ৪,০০০ মানুষের মিলের ব্যবস্থা করি আলহামদুলিল্লাহ। যারা রেগুলার খায় এরা অনেক সময় ভালো কাজ করে না, যে মামা আমি আজকে ভালো কাজ করি নাই। এখন উনি যে সত্য কথা বলছে যে আমি আজকে ভালো কাজ করি না, উনি চাইলে কিন্তু মিথ্যা কথা বলতে পারতো, কিন্তু উনি একটা সত্য কথা বলছে। সত্য কথা বলা একটা ভালো কাজ হিসেবে আমরা গণ্য করি এবং উনি এরা প্রতিশ্রুতি দেয় যে আমরা আজকের মধ্যে আর একটা ভালো কাজ করব। আমাদের এখানে খেতে আসা তিন ধরনের মানুষ আছে। এক ধরনের মানুষ হচ্ছে একবারে ছিন্নমূল, যাদের বাড়িঘর কোনো কিছুই নাই, তারা রাস্তায় খায় রাস্তায় ঘুমায়, এই ধরনের মানুষজন আসছে। আর একজন ধরনের মানুষ আছে যারা শ্রমজীবী, যে একবেলা যদি এই ভালো কাজের হোটেলে খায় তাহলে ওনার অর্থ একবেলার টাকা বেঁচে যাবে, এটা ওনার ফ্যামিলি একটু বেশি টাকা দিতে পারবে, এই ধরনের মানুষজন আছে। আরেক ধরনের মানুষজন আছে যারা পথচারী বা আপনার মধ্যবিত্ত, কারো কিছু বলতেও পারে না, কিছু ইয়েও করতে পারে না, এরা আসে, বসে, নিশ্চয় বসে বসে খায়, চলে যায়। এবং আমরা যখন বুঝতে পারি যে আসলে উনি মানে নিডেড বাট হচ্ছে কাউ কিছু বলতে পারছে না, তখন হচ্ছে আমরা ওনাদের একটু স্পেশালিটি কেয়ারিটি করি।
এই হোটেলের অর্থায়ন আসে রোজ যারা সংগঠনের তহবিলে ১০ টাকা করে জমা দেন তারাই এই বিশেষ সদস্য। তাদের সংগঠনের ফেসবুক গ্রুপে কয়েক হাজার মানুষ যুক্ত থাকলেও রোজ ১০ টাকা দেন এমন সদস্য আছেন ২৬৫ জন, যাদের সহায়তায় পরিচালিত হয় ভালো কাজের বিনিময়ে খাবার। আরাফাত হোসেন, Juger Chinta, ঢাকা।